সমাপ্তি বক্তব্য রাখবেন আমাদের সকলের পরিচিত মুখ, আমাদের হৃদয়ের স্পন্দন জনাব হযরত হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ রাশেদুল ইসলাম খান সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته.
চট্টগ্রামে আইনজীবী হত্যার প্রতিবাদে মাগুরার তৌহিদি জনতার প্রতিবাদ সমাবেশ বাদ জুমা।
الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. آمنت بالله صدق الله العلي العظيم. সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমরা বিগত সময়ে, বিগত ষোলো বছর আমরা দেখেছি প্রশাসনের বিভিন্ন বড় উচ্চতর পদে হিন্দুদেরকে বসিয়ে, ইসকনদেরকে বসিয়ে মুসলমানদেরকে এবং আলেম সমাজকে চূড়ান্ত পর্যায়ে নির্যাতন করা হয়েছে।
সেনাবাহিনী উপস্থিত আছেন।
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি যখন ভারতের মধ্যে বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে, আমাদের ভাইদেরকে গোস্ত খাওয়ার কারণে হত্যা করা হয়েছে, কাশ্মীরের মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তখন এক শ্রেণীর মুনাফেকরা আমাদের মুখকে আটকে দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু মুখ আটকা থাকতে থাকতে এখন আমরা দেখি তারা বাংলাদেশকে ভারত মনে করছে। আমরা স্পষ্ট বলতে চাই, এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ। বাংলাদেশের মাটিতে যদি একজন মুসলমানের গায়ে কোন রকম আঁচড় দেওয়া হয়, ইন্ডিয়ার চোখ উপড়ে দেওয়া হবে, উপড়ে দেওয়া হবে, উপড়ে দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন কিভাবে একজন লম্পট তাকে রক্ষা করার জন্য ইসকনরা চট্টগ্রামে আদালতের মধ্যে আমাদের মসজিদের উপর আক্রমণ করেছে। আর হিন্দু জাতি, আমরা তো পাঁচই আগস্টের পরে তোদের মন্দিরগুলোকে আমরা পাহারা দিয়েছি, আমরা মুসলমানরা তোদের মন্দিরকে পাহারা দিয়েছি, তোদের জানমালকে পাহারা দিয়েছি, আর তোরা তার বিনিময় দিলি আমাদের মসজিদের উপর হামলা আর আমাদের ভাইকে হত্যা। সম্মানিত হাজিরিন, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা আমাদের ভাইকে স্পষ্ট দিবালোকে যারা গলা কেটে শহীদ করেছে, জবাই করে শহীদ করেছে, তাদের বিচার যদি অনতিবিলম্বে না করা হয়, বাংলাদেশ সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করে এই ইউনূস সরকারের পতন ঘটিয়ে দিব।
এই আগান আগান, সামনে আগান ভাই, সামনে আগান, সামনে আগান, সামনে আগান।
আমাদের স্পষ্ট বক্তব্য, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। কোন জঙ্গি সংগঠন ইসকন বাংলাদেশে থাকতে পারবে না। বাংলাদেশের তৌহিদি জনতা ইসকনকে থাকতে দিবে না। যদি আমাদের কথা না বুঝেন, ইসকনকে নিষিদ্ধ না করেন, তাহলে মুসলমানরা যদি তাদের ইমানি শক্তিতে বলিয়ান হয়, ইসকন পালানোর পথ পাবে না। সম্মানিত হাজরিন, এজন্য আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই, আগামী তিন দিনের মধ্যে আমরা দেখতে চাই যে আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফকে যারা হত্যা করেছে এদেরকে প্রকাশ্যে এনে বিচার করতে হবে। আমরা আর ভারতের দাবিদার দেখতে চাই না। যে সকল রাজনৈতিক দল মুখে কুলুপ বেঁধেছেন ক্ষমতায় পাওয়ার জন্য, ইসলামের বিরুদ্ধে যে, মুসলমানের বিরুদ্ধে যে, কেউ ক্ষমতার মসনদে বসতে পারবেন না। আমরা স্পষ্ট বলতে চাই, ইসকনকে অনতিবিলম্বে নিষিদ্ধ করুন। এটাই এই তৌহিদি জনতার হৃদয়ের দাবি, সারা বাংলাদেশের মানুষের দাবি। আমরা একটা কথাই বুঝি, জঙ্গিদের, সন্ত্রাসীদের কোনো ধর্ম নাই, সন্ত্রাসীদের কোনো ধর্ম হয় না। সুতরাং সে যে ধর্মই হোক তাদেরকে নিষিদ্ধ করতে হবে। একথা বলে আমরা আজকের এই বক্তব্য আমরা সমাপ্ত করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। এখন দোয়া হবে, আমরা আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের জন্য দোয়া করব। সূরা ইখলাস তিনবার পড়ি। আমরা আমরা সর্বশেষ একটা কথা বলতে চাই। এখানে মাগুরায় আমরা যে সকল তৌহিদি জনতা আছি, মাগুরার মধ্যে যারা ইসকনের কার্যক্রম চালাচ্ছেন, আপনারা ভেবেন না মাগুরায় আপনারা শান্তিতে ঘুমাইতে পারবেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ইসকনের অফিস যদি বন্ধ না করা হয়, তৌহিদি জনতা ইসকনের কার্যালয়কে গুঁড়িয়ে দিবে। এজন্য আপনারা সকলেই দোয়া করবেন এবং শান্ত থাকবেন। কোন রকম হঠকারী সিদ্ধান্ত নেবেন না, কোন হিন্দুর উপর আক্রমণ করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। দেশের প্রচলিত আইনে আমরা বিচার করতে বাধ্য করবো ইনশাআল্লাহ। আমরা আলিফ ভাইয়ের জন্য সূরা ইখলাস পড়ি তিনবার, সূরা ফাতিহা পড়ি একবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।